দেশীয় শাকসবজি খেতে চাইলে অবশ্যই আপনি আপনার বাগানে বিভিন্ন ধরনের শাকসবজি ফলাতে পারেন, কত সহজে, কত কম সময়ে, কত কম খরচে, সেটাই দেখাচ্ছি আজ। সরিষা শাক বলেন, মেথি শাক বলেন, এটা যে বাইরে কত বেশি দাম, যারা কিনেন তারাই জানেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কত সহজে সরিষা শাকটা করা যায় আর মেথি শাকটাও কত সহজে ফলন করা যায় একদম বাসায় বসেই, আপনার এক চিলতে জায়গা থাকলেই হবে। তো লন্ডনের বাড়িতে সবার যে বাগান আছে তা না, আপনার যদি বারান্দা থাকে সেখানে আপনারা এই যে সরিষার শাকটা করতে পারেন খুব সহজেই। 1 পাউন্ডের সরিষা যদি আপনি কিনেন তাহলে আমি মনে করি 500 পাউন্ডের সরিষার শাক খেতে পারবেন, কারণ বাজারে একটু সরিষার শাকের যে দাম, 5 পাউন্ডের সরিষার শাক নিয়ে গেলেও আপনি দুই বেলা খাইতে পারবেন, খাইতে পারবেন না, পারবেন বলতেছি। তো দেখেন আমি সরিষাগুলো ফেলেছিলাম মাত্র 2 সপ্তাহ আগে, কত বড় হয়েছে দেখেন। তা আপনাদের আমি দেখাই, আমার কয়েকটা জায়গায় দিয়েছি আমি, কয়েকটা বক্সে এভাবে এভাবে দিয়েছি, কারণ এখানে আমি সিম গাছ লাগিয়েছি, সিম গাছ হবে প্লাস আলু গাছ হবে, তাই তার সাথে আমি ছড়িয়ে দিয়েছিলাম সরিষা। তো সরিষা ছড়িয়ে দেওয়ার কারণে সরিষা শাকগুলো বড় হয়ে গেছে। এখন সরিষা শাকগুলো আমি উঠাইয়ে নিচ্ছি, কারণ এখানে অন্যান্য গাছগুলো এখন উঠে যাচ্ছে, আমি একটা একটা করে এখান থেকে সরাচ্ছি। এই যে দেখেন আলু করার জন্য আমি আলুগুলা বীজ করেছি এভাবে, ছোটো আলুটাই আমি করব, বড় আলু করব না এবার। তো ছোটো আলুটা করার জন্য আমি একদম পলিথিনে বেঁধে কিছু আলু রেখে দিয়েছিলাম, এগুলো রেডি চাষের জন্য। এখন আমি ওই যে দেখতে পাচ্ছেন সরিষার শাক সবগুলো আমি তুলে নিয়েছি। তোলার পরে আমি এক সাইডে করে নিচ্ছি মাটিগুলা। এক সাইডে করার পর বাসায় যে আমরা খাওয়া দাওয়া করি, যে ধরনের আমাদের ঘরের মধ্যে ধরেন আপনি যদি বাসায় মাছ কাটেন তাহলে মাছের যে আঁশটা সেগুলো দিয়ে দিতে পারেন মাটি চাপা দিয়ে। আর হলো যে শাকসবজি যাই খান, পেঁয়াজ রসুন থেকে শুরু করে যা যা থাকে সব যদি আপনি একটা পাত্রে রেখে দেন বা একটা পলিথিন ব্যাগে রেখে দেন, পরে মাটি তুলে সেখানে যদি এভাবে দিয়ে দেন তাহলে এটা হলো প্রাকৃতিক কম্পোস্ট। বাজার থেকে আর কোনো কম্পোস্ট বা খাবার কিনতে হয় না। আমি সারা বছরেই কোনো না কোনো চাষ করি, কিন্তু কখনো বাজার থেকে আবার আলাদা ধরনের সার বা কম্পোস্ট কিনে আনি না। তো এটা অর্গানিক বলা হয়। দেখেন মাটিগুলো এক পাশ থেকে তুলে দিয়ে আমি ঘরের বর্জ্যগুলো, বর্জ্য বলতে যে শাকসবজি খাওয়ার পরে যেগুলো আমি রেখে দিয়েছি খোসাগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। যে দেখেন এক পাশে কিন্তু আবার আলুর বীজ অলরেডি আলু গজিয়ে গেছে। তো এখান থেকে আলু শাকও খাওয়া যাবে প্লাস আলুও খাওয়া যাবে। সাধারণত আমি আলু শাকটাই খেতে পছন্দ করি। তা আবার মিষ্টি কুমড়ো এবার লাগাবো, এখনও লাগাইনি মিষ্টি কুমড়া, চারা একটু একটু হয়েছে। লাউ গাছটা মোটামুটি বড় বড় হয়ে গিয়েছে লাউ গাছগুলো। তা আপনাদের যাদের বাগান নেই বা বাড়িতে বাগান নেই তারা আপনারা চাইলে অ্যালটমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন লন্ডনের বাইরে। লন্ডনের বাইরে অ্যালটমেন্টের জন্য অ্যাপ্লাই করলে বেশি দিন অপেক্ষা করতে হয় না, 1-2 বছরের মধ্যেই পাওয়া যায়। কিন্তু লন্ডনের ভিতরে যদি আপনি অ্যালটমেন্ট চান তাহলে 10 বছর অপেক্ষা করতে হবে।
তো এটা হলো সিস্টেম। তা আপনি বারান্দায় করেন বা বাগানে করেন, এভাবে আপনি ঘরে যে যখন আপনি রান্না করার জন্য শাকসবজি কেটে থাকেন বা ফলমূল কেটে থাকেন, সবগুলো আপনি রেখে দিবেন। রেখে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাটি তুলে আমি একটা ফসল করি, কম্পোস্টটা আবার রেডি করি এভাবে দিয়ে। এগুলো পচতে কিন্তু 15 থেকে 20 দিন লেগে যায়, কিন্তু তার আগে দেখা যায় আপনার ফসল রেডি। ফসল বলতে আপনি বিশেষ করে শাক জাতীয়, যেমন সরিষার শাক বলে, লাই শাক বলে এটাকে, মেথি শাক বলেন বা অন্যান্য শাক বলেন, সেটা খুব সহজে 2-3 সপ্তাহের মধ্যে আপনি তুলে খেতে পারবেন। আর ধনিয়া সেটাও সারা বছর আপনি এখানে ধনিয়া ফেললে বা আলু ফেললে আলু এবং ধনিয়া সারা বছরে কিন্তু হয়। এখন আমি কিছু মেথি, এই যে দেখতে কিছু মেথি পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখন এগুলাই আমি এই যে সারটা তৈরি করলাম এখানে দিয়ে দিচ্ছি। কয়েকদিন পরে দিলে হতো, আমি এর সাথে সাথে দিয়ে দিচ্ছি। এমনিতে যে সবজিগুলা বা শাকসবজির যে খোসাগুলা, এগুলা কদিনের মধ্যেই পচে যাবে, এখানে সার হয়ে যাবে। আর এদিকে মেথিগুলা তাড়াতাড়ি গজিয়ে যাবে। আরেক পাশে আপনারা দেখতে পাচ্ছেন আলু অলরেডি চারাতে পরিণত হয়ে যাচ্ছে অনেকগুলা। আর এমনিতে আলুর চারা অনেকগুলা হয়েছে এবার আমার, দেখাবো আপনাদেরকে আরেকদিন। তো এখন শুধু জাস্ট এটাই দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো আলু গাছের। এখন মেথিটা আমি দিয়ে উপর থেকে, মেথি যখন আপনারা ছড়াবেন, মেথিটা ছড়ানোর পর উপর থেকে আরেকটু মাটি হালকা করে দিয়ে দিবেন, জাস্ট মেথিগুলো ঢেকে দেওয়ার জন্য। ঢেকে না দিলেও কোনো সমস্যা হবে না। তারপর উপর থেকে একটু পানি ছিটিয়ে দিবেন, তাহলে হবে। আর যদি রোদ না থাকে তাহলে কিন্তু এই যে মেথি সরিষা এগুলো হতে অনেক দিন লাগবে। রোদ থাকলে খুব দ্রুত 2 সপ্তাহের মধ্যে অনেক বড় বড় হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে যে আপনি বাসায় যে বালতিতে যদি আপনারা লাগান লাউ গাছ, কুমড়া গাছ, তাহলে কিন্তু অনেক বেশি ফলন দেয়, কারণ এখানে কম্পোস্টটা বেশি থাকে, মাটিটা বেশি থাকে। আর কদিন পর পরে যেটা করবেন, 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর মাটি একটু উপড়াইয়ে আপনার বাসায় খাবারের যে বর্জ্যগুলো থাকে সেগুলো দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাত্র আমি 1 সপ্তাহ হয়েছে ধনিয়া ছিটিয়েছিলাম, ধনিয়াগুলো উঠে গেছে অলরেডি। আর আরও দেখেন এইভাবে আমি গোড়া থেকে একদম তুলে নিয়ে নিচ্ছি। তুলে নিয়ে এই যে দেখেন আমি কাঁচি দিয়ে কেটে গোড়াটা ফেলে দিব, বীজ আবার থাকবে এখানে।